এটা হচ্ছে আমাদের একটা দেশি বট। দেশি বট সকলেই চিনেন, বটের অনেক প্রজাতির হয়ে থাকে। এই বটগুলো আস্তে আস্তে সভ্যতার উন্নতির সাথে সাথে গাছগুলো বিলীন হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, এগুলো আর দেখা যাচ্ছে না। তাই অনেকেই, অনেক গাছপ্রেমী ভাইরা এই গাছগুলো সংগ্রহ করে নদীর ধারে কিংবা কোনো খালি জায়গায় লাগায়। এই গাছের একটা ফল হয়, এই ফলটা পাখিদের খুবই পছন্দের খাবার হয়। এই পাখিরা আস্তে আস্তে সেই তাদের প্রকৃতি প্রদত্ত খাবার থেকে এভাবে বঞ্চিত হয়ে পাখিরাও আস্তে আস্তে আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। তাই এই গাছটি অনেকেই সংগ্রহ করতে চায়। দেশি বট এগুলো, এটা বনসাইয়ের জন্য খুবই উপযোগী এবং প্রকৃতির জন্য একটা খুবই উপকারী। পাখিদের খাবার তৈরি করে, প্রতীককে ছায়া দেয়, খুব সুন্দর ছায়া তৈরি হয়। এই গাছটা শতবর্ষীয় একটা গাছ, এটা অনেক বছর ধরে এই গাছ প্রকৃতিতে ঝড়ঝাপটা সমস্ত প্রতিকূলতা সাথে লড়াই করে টিকে থাকতে পারে। তাই এই গাছটি আস্তে আস্তে আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। কেউ যদি এরকম আমাদের গাছগুলোকে যদি সংরক্ষণ রেখে প্রকৃতিতে লাগাতে চান, এমন খোলামেলা জায়গায়, হয়তো আরও কিছু বছর এই গাছগুলো আমাদের সামনে থাকবে এবং পাখিরা সেখানে বাস করতে পারবে। পাখিদের বাসযোগ্য একটা আবাস সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন বৃক্ষপ্রেমীরা এইভাবে প্রকৃতিতে এই গাছগুলো লাগিয়ে থাকে। তাদের একটা মনের খোরাক, অর্থাৎ তারা পৃথিবী থেকে চলে গেলেও যেন তাদের স্মৃতিটা থেকে যায়, এরকম কিছু গাছ প্রকৃতিতে লাগায়। অনেকেই আমার কাছ থেকে নিয়েছে। এই গাছটা আমাদের দেশি বট এখন সচরাচর কম দেখা যায়, যেহেতু চারিদিকে রাস্তাঘাট বড় হচ্ছে এবং আস্তে আস্তে ঘর বাড়ির প্রয়োজনে মানুষ বৃদ্ধির সাথে সাথে এই গাছগুলোকে কেটে বিলুপ্ত করা হচ্ছে। তাই যাদের পর্যাপ্ত জায়গা আছে বা যাদের শখের বশে, অর্থাৎ পৃথিবীর জন্য, মানুষের জন্য, পশু পাখির জন্য, প্রকৃতির জন্য কিছু করে যেতে চায়, তারা এই গাছগুলো লাগায়। এটা অনেক বড় হয়, শত বৎসরের বেশি বেঁচে থাকে। তাই এগুলোকে সবাই একটু প্রাধান্য দেয়। প্রকৃতিতে অনেক ঝড়ঝাপটা, সংগ্রাম, লড়াই করে তারা বেঁচে থাকে। তাই কারো যদি এরকম বটের চারা, অশ্বত্থের চারা প্রয়োজন হয়, তাহলে ইনবক্সে নক করবেন। ধন্যবাদ সবাইকে।